ইদানিং একটা অভিযোগ সবচাইতে বেশি পাওয়া যায়, ভাইয়া সে আমাকে একদম সময় দেয় না, তার কাছে আমার কোনো মূল্যই নেই, সে তার খেয়াল খুশি মতো চলে, ইচ্ছে হলে কথা বলে, না হলে দিনভর কোনো খোঁজই থাকে না, আমাকে যেন সে পাত্তাই দিচ্ছে না। এমন অবহেলার সম্পর্কে থেকে আমি কি করব? আমার কি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া উচিত? শুনুন, আপনার প্রিয় মানুষটি যদি আপনাকে একদমই সময় না দেয়, তবে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আর যদি আপনার সম্পর্কে সময়ের কোনো অভাব না থাকে, তবে কথাগুলো না শুনলেও চলবে, তবে শুনে রাখতে পারেন ভবিষ্যতের জন্য। আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি দেখার পর আপনার মনের বোঝা হালকা হবে এবং দেখবেন আজ যে আপনাকে সময় দিচ্ছে না, সেই আপনাকে সময় দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠবে। তবে মূল কথায় যাওয়ার আগে ছোট্ট একটা গল্প শোনাই। এই গল্পটি আপনার চিন্তার জগৎকে পুরোপুরি পরিষ্কার করে দেবে। যদিও আমার চ্যানেলের শুরুতে গল্পটি একবার বলেছিলাম, যারা শোনেননি তারা খুব মন দিয়ে শুনুন। একদিন দেবর্ষি নারদ ভগবান নারায়ণকে গিয়ে জিজ্ঞেস করলেন, প্রভু, এই ত্রিভুবনে আপনার সবচাইতে প্রিয় ভক্তকে? নারায়ণ কোনো চিন্তাভাবনা না করেই মুচকি হেসে বললেন, কেন নারদ, সুদামাই তো আমার সবচাইতে বড় আর প্রিয় ভক্ত। নারদ তো অবাক, তিনি কিছুটা ক্ষোভ নিয়ে বললেন, নারায়ণ নারায়ণ, প্রভু, আমি দিনরাত আপনার নাম জপ করি, সারাক্ষণ আপনার আরাধনায় মগ্ন থাকি, আর ওই ভিখারি সুদামা যে দিন শেষে কোনো মতে একবার মাত্র আপনার নাম নেওয়ার সময় পায়, সে হলো আপনার সবচাইতে বড় ভক্ত। নারায়ণ শান্ত গলায় বললেন, হ্যাঁ নারদ, সুদামাই শ্রেষ্ঠ, আর এর যথার্থ উত্তর তুমি ঠিক সময়েই পেয়ে যাবে। বেশ কিছুদিন পর নারায়ণ নারদকে ডেকে বললেন, নারদ, তোমাকে একটি বিশেষ দায়িত্ব দিতে চাই। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তুমি ছাড়া আর কেউ এই কঠিন কাজ করতে পারবে না। এই যে তেলের পাত্রটি দেখছ, এটি কানায় কানায় পূর্ণ। এই পাত্রটি নিয়ে তোমাকে পুরো পৃথিবী প্রদক্ষিণ করতে হবে। কিন্তু মনে রেখো নারদ, এই পাত্র থেকে যদি এক ফোঁটা তেলও মাটিতে পড়ে, তবে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সাবধানে যেও। নারদ সেই তেলের পাত্র নিয়ে খুব সন্তর্পণে অত্যন্ত সাবধানে পা ফেলে ফেলে পুরো পৃথিবী ঘুরে এলেন। এক বিন্দু তেলও মাটিতে পড়তে দেননি তিনি। সফলভাবে ফিরে এসে গর্বের সাথে বললেন, প্রভু, আমি পেরেছি, এক ফোঁটা তেলও পড়েনি, পৃথিবীও ধ্বংস হয়নি, আমি সফল। এবার বলুন প্রভু, আমার চাইতেও বড় ভক্ত কি আপনার এই ব্রহ্মাণ্ডে কেউ আছে? নারায়ণ মৃদু হেসে বললেন, ঠিকই বলেছ নারদ, তোমার চেয়ে বড় ভক্ত আর কে আছে? তাই তো এই গুরুদায়িত্ব আমি তোমাকেই দিয়েছিলাম। কিন্তু একটা কথা বলো তো নারদ, আজ যখন তেলের পাত্রটি নিয়ে তুমি পৃথিবী প্রদক্ষিণ করছিলে, তখন তুমি কতবার আমার নাম জপ করেছ?
নারদ থমকে গেলেন। অনেকক্ষণ ভেবে দেখলেন, সত্যিই তো, এক বিন্দু তেল যেন মাটিতে না পড়ে সেই দুশ্চিন্তায় তার সমস্ত ধ্যান জ্ঞান ছিল পাত্রটির ওপর। তিনি বিনম্র চিত্তে স্বীকার করলেন, প্রভু, আজ তো আমি একবারও আপনার নাম নেওয়ার সুযোগ পাইনি। আমার পুরো মন তো ওই কানায় কানায় পূর্ণ তেলের পাত্রটির দিকেই ছিল। তখন নারায়ণ এক ধ্রুব সত্যের কথা বললেন। তিনি বললেন, নারদ, সুদামা সারাদিন ভিক্ষা করে, নিজের আর সংসারের অন্ন সংস্থানের জন্য হাড় ভাঙা খাটুনি খাটে। তারপর ক্লান্ত শরীরে রাতের বেলায় যখন অন্ন গ্রহণ করে, তখন সে অন্তত একবার হলেও আমাকে স্মরণ করে। ওর তো সারাদিন নাম নেওয়ার সময় নেই নারদ। ও যতটুকু সময় পায় ততটুকুই আমাকে নিঃস্বার্থভাবে দিয়ে যায়। আর তোমার তো কোনো কাজ নেই, তাই তুমি সারাক্ষণ নারায়ণ নারায়ণ জপ করো। আজ প্রমাণ পেলে তো নারদ, মাথায় কাজের বোঝা থাকলে তুমিও তোমার নারায়ণকে ভুলে যেতে। এই গল্পের শিক্ষাটা আমাদের সম্পর্কের ক্ষেত্রে কতটা গভীর তা একবার ভেবে দেখুন। বিষয়টা একদম পরিষ্কার। যে মানুষটা চব্বিশ ঘন্টা আপনার সাথে কথা বলতে চায়, যে সারাদিন ফোনের ওপাশে আপনার সাথে চিপকে থাকে, আদতে তার নিজের জীবনে কোনো কাজ নেই। যার হাতে কোনো লক্ষ্য নেই, কোনো কাজ নেই, তার ভবিষ্যৎ যে কতটা অন্ধকার সেটা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। তাই আপনার মনের মানুষ যদি সারাক্ষণ শুধু আপনাকে নিয়েই পড়ে থাকে, তবে বুঝে নিন সে নিজের অজান্তেই তার ভবিষ্যৎটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তেমন মানুষকে স্পষ্ট করে বলে দিন, সারাদিন শুধু আমাকে নিয়ে না থেকে নিজের ভবিষ্যতের কথা ভাবো, জীবনটাকে জীবনের মতো গ্রহণ করে কিছু একটা করার চেষ্টা করো। আর আপনি আপনি যদি নিজের কেরিয়ার গড়ার লড়াইয়ে ব্যস্ত থাকেন, তবে সেই কাজটাতেই ফোকাস করুন। ভালোবাসার অর্থ এই নয় যে সারাদিন ফোনের ওপাশে ঝুলে থাকতে হবে। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা কাজের বাধা হয় না, বরং এগিয়ে যাওয়ার শক্তি হয়। সারাদিন কথা না বলে দিন শেষে এক মুহূর্তের সেই গভীর আন্তরিকতাই একটি সুস্থ সম্পর্কের জন্য যথেষ্ট।
জানো তো, যারা সকালবেলায় কাজে বেরিয়ে যায়, সন্ধ্যাবেলায় কিংবা রাত্রিবেলায় বাড়ি ফিরে আসে, তাদের কাছে সময় বড্ড কম। তাই তোমাকে আগে এটা দেখতে হবে যে সে তোমাকে সময় দেয় না, নাকি সে সত্যি সত্যি সময় পায় না। যদি সে সময় পাচ্ছে না, তাহলে তোমার উচিত তাকে সঙ্গ দেওয়া, কারণ সে তোমার সঙ্গে একটা স্বপ্নের সংসার গড়বে বলেই নিজেকে ভেঙে চুরে দিন রাত পরিশ্রম করে খেটে যাচ্ছে। সে কিছু একটা করতে চাইছে। তুমি কি এমন মানুষ চাও যে সারাদিন কিচ্ছু না করে তোমার গুণগান করবে, তোমার প্রশংসা করবে, তোমাকে নিয়েই ব্যস্ত থাকবে? তুমি কখন ঘুম থেকে উঠেছ, কি খেয়েছ, কখন ব্রাশ করেছ, সারা দিন তোমাকে নিয়ে যে পড়ে থাকে তার কোনো কাজ নেই। সে ওই নারদের মতো নারায়ণ নারায়ণ করে করেই কাটিয়ে দেয়। সে কোনোদিন সুদামা হতে পারবে না। আর যে সারাদিন কাজ করে, সারাদিন নিজেকে ভাঙে, নিজেকে গড়ে একটা স্বপ্নের সংসার তৈরি করার কথা ভাবে, সেই মানুষটাকে ছেড়ে দেওয়ার কথা ভেবো না। তাই আগে এটা জানো, সে সময় দেয় না নাকি সময় পায় না।
এরপরে ধরো সে সত্যি সত্যিই তোমাকে সময় দেয় না, চব্বিশ ঘন্টাতে সে একটা মিনিটও তোমাকে ফোন করে না, তার তোমাকে প্রয়োজন পড়ে না, তাহলে তোমাকে বুঝতে হবে তুমি তোমার সময়টাকে নষ্ট করছো। তুমি এমন মানুষের অপেক্ষা করছো যার কাছে তোমার কোনো মূল্য নেই, আর তার কাছ থেকে যদি মূল্য পেতে হয় তাহলে তোমাকে তোমার সময়টার মূল্য দিতে হবে। যে মানুষটার অপেক্ষাতে তুমি পড়ে রয়েছ, যে মানুষটার অপেক্ষাতে তুমি বসে রয়েছ, এবারে সেই মানুষটাকে ইগনোর করার সময় এসেছে, সেই মানুষটাকে অ্যাভয়েড করার সময় এসেছে। যে মানুষটা চব্বিশ ঘন্টায় একটা মিনিটও তোমাকে দিতে পারে না, কারণ চব্বিশ ঘন্টাতে আমরা মনের মানুষের জন্য কয়েকটা মিনিট বের করতে পারি, তখন কি করবে? তখন নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করবে, তাকে অ্যাভয়েড করবে, আর এমন ভাব দেখাবে যে আর তোমাকে আমার প্রয়োজন নেই, আমি ভালো আছি, আমি বেশ ভালো আছি, আর আমি শুধু ভালো আছি তাই নয়, তোমার চাইতে ভালো কারোর সঙ্গে আমি ভালো আছি। এটা দেখাতে হবে। তেমন কিছু করতে যেও না, শুধু এটা দেখাও, শুধু এটা প্রকাশ করো, তোমার চাইতে ভালো কাউকে আমি পেয়ে গেছি, যে আমাকে সময় দেয়, যে আমার সময়ের মূল্যটা বোঝে, যে তার অবসর সময়ে আমার সঙ্গে জীবনটা কাটাতে খোঁজে, তেমন একজন মানুষকে আমি পেয়ে গেছি, আর আমার তোমাকে প্রয়োজন নেই। তোমার স্টেটাস, তোমার ফেসবুক পোস্ট তেমন হবে। কয়েকটা দিন সেই ধরনের পোস্ট দাও, কয়েকটা দিন সেই রকমভাবে কথাবার্তা বলো, তাকে অ্যাভয়েড করে যাও, তাকে পাত্তা দিও না, তাকে গুরুত্ব দিও না। যে সময় দিচ্ছে না তাকে সময় দেওয়াটা বন্ধ করো, তার জন্য সময় নষ্ট করাটাকে বন্ধ করো। দেখবে সেই মানুষটা যে তোমাকে সময় দিচ্ছিল না, তার ব্রেন কাজ করছে না, তার মন আর কাজ করছে না। যে মানুষটা তোমাকে সময় দিচ্ছিল না, যখন ঘুরে তুমি তাকে আঘাত করে দেবে আর এটা দেখিয়ে দেবে তোমাকে ছাড়াও আমার চলে, আমি বাঁচতে পারি, থাকতে পারি, আর তোমার চাইতেও ভালো কাউকে পেয়ে যেতে পারি, আর আমার তোমাকে দরকার নেই, তুমি যাও তোমার রাস্তায় যাও, আর তোমার সময়ের আমার দরকার নেই, আমার সময়টা ভালো যাচ্ছে, তুমি তোমার সময়টাকে বাগিয়ে নাও। যখন এটা দেখিয়ে দেবে না, তখন সেই মানুষটা যে তোমাকে সময় দিত না, সেই মানুষটা তোমার কাছে সময় চাইবে, তোমার কাছে সময় চাওয়ার, কথা বলতে চাওয়ার ভিক্ষা চাইবে। কারণ এতদিন পর্যন্ত সে তোমাকে সত্যি সত্যি অবহেলা করেছে, সে ইচ্ছে করে তোমাকে সময় দেয়নি, তোমাকে গুরুত্ব দেয়নি। কিন্তু যদি দেখো তুমি এত কিছু করার পরেও তার কোনো পরিবর্তন নেই, তাহলে বুঝে যেও তার অন্য কাউকে সময় দেওয়ার মতো মানুষ আছে যাকে সে সময় দেয়, তাই তোমাকে সময় দেওয়ার তার প্রয়োজন পড়ে না। তেমন মানুষের কি প্রয়োজন যে অন্য একজন মনের মানুষকে রেখে তোমাকে জাস্ট খেলার মতো করে, জাস্ট টাইম পাস করার মতো করে রেখে দিয়েছে। সত্যি বলছি, এই দ্বিতীয় স্টেপটা নেওয়ার পরেও যদি দেখো তার কোনো পরিবর্তন নেই, তাহলে বুঝে যেও তার জীবনে তোমার কোনো প্রয়োজন ছিল না, আজও নেই। তার জন্য তুমি যতটা সময় নষ্ট করবে, শুধু সময়টাই নষ্ট হবে, কাজের কাজ কিচ্ছু হবে না। তাই এমন কারোর জন্য সময় নষ্ট করো না যার কাছে সত্যি সত্যি তোমার সময়ের কোনো মূল্য নেই। দ্বিতীয় স্টেপটা যদি তুমি নিতে পারো, তবে সে তোমার থেকে দূরে থাকতে পারবে না, যদি সে তোমাকে সত্যি ভালোবেসে থাকে এবং দ্বিতীয় কোনো সম্পর্কের জালে জড়িয়ে না থাকে।
পুরো বিষয়টুকু তো বুঝলে, গল্পটাও শুনলে। আশা করছি এখন তুমি তোমার এই মানসিক যন্ত্রণা থেকে বেরিয়ে আসতে পারবে। মনে রেখো, এটা কেবল আবেগ নয়, এটা খাঁটি মনস্তত্ত্ব। মানুষের রক্তের ভেতরেই বোঝটা কাজ করে। যখন তুমি তাকে একটু অ্যাভয়েড করবে, যখন তুমি তাকে এটা দেখাবে যে তোমাকে ছাড়াও আমি দিব্যি ভালো আছি, আমাকে অন্য কিছু বা অন্য কেউ ভালো রাখছে, ঠিক তখনই সে তোমার অভাবটা হাড়ে হাড়ে টের পাবে। এটাই সিস্টেম। আর এত কিছুর পরেও যদি সে দিব্যি ভালো থাকে, তবে বুঝে নিও তার জীবনে অন্য কেউ আছে যাকে সে তার সমস্তটা সময় দিয়ে দিচ্ছে। তাই তোমার জন্য তার কাছে কানা কুড়ি সময়ও নেই। যদি মনে হয় আজকের এই কথাগুলো তোমার একটু হলেও কাজে লেগেছে, তবে ভিডিওটাতে একটা লাইক দিও। আর শোনো, মন খারাপ করো না। মনে রেখো, সব দিন কাহারও সমান নাহি যায়। আজ যদি তোমার খারাপ দিন যায়, তবে যেন এটাই শেষ নয়। এই অন্ধকার রাত কাটলেই নতুন ভোর আসবে। ভয় পেও না। সেই মানুষটা হয়তো ঠিক তোমার জন্য কোথাও অপেক্ষা করছে, যার জন্য তুমি তৈরি হয়েছ। হয়তো এই ভুল মানুষটার জন্য তুমি কখনো ছিলে না। যেটাকে তুমি আজ ভালোবাসা বলে ভুল করছো, সেটা হয়তো কেবলই মোহ বা আবেগ। প্রকৃত ভালোবাসা কি তা তোমাকে চেনানোর জন্য হয়তো অন্য কেউ তোমার জীবনে আসবে। তাই নার্ভাস হয়ে যেও না, কান্নায় ভেঙে পড়ো না। এই দাদাকে যদি তোমার আপন মনে হয়, এই ভাইয়ের ওপর যদি বিশ্বাস থাকে, তবেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো। নতবা কাল কোথায় হারিয়ে যাব তুমিও জানো না আর আমিও জানি না। তখন হয়তো আর কখনো আমাদের দেখাই হবে না। লাইক করেছ তো? প্লিজ একটা লাইক করে দিও, কারণ তুমি লাইক করলেই এই ভিডিওটা আরও হাজার হাজার মানুষের কাছে পৌঁছবে যারা আজ তোমার মতোই কষ্টে আছে। ভালো থেকো, ভালোবাসাতে থেকো, মানুষের পাশে থেকো। আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি তোমার জন্য অপেক্ষা করব, আর তুমিও আমার জন্য করবে, এই বিশ্বাসটুকু রেখে গেলাম। দেখা হচ্ছে খুব শিগগিরই।